গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ, আর তাকে কেন্দ্র করেই নবদ্বীপ ও মায়াপুরে গড়ে উঠেছে প্রচুর মঠ ও মন্দির। মায়াপুরে আরও একটি মন্দির দর্শনে এসেছি আমরা, রাজাপুরী জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ বললেও এটা ভুল বলা হবে না। এখানে তোমার শিব মন্দিরও আছে, খুবই সুন্দর শিব মন্দিরটা। Hello guys, welcome back to our channel Moni Deep Lifestyle. আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরের সামনে। এখন আমরা প্রবেশ করব ভেতরে। আর ভেতরে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর ঢোকার বাঁ পাশে আছে অ্যাকোডিয়াম। শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম ভক্ত জগদীশ গাঙ্গুলি, তিনি জন্ম থেকেই অন্ধ ছিলেন এবং শারীরিকভাবেই অসুস্থ। স্বপ্নে জগন্নাথ দেবের দর্শন এবং নদীতে স্নান করতে গিয়ে কাঠের গুঁড়ি ভেসে আসায় সেই গুঁড়ি স্পর্শ করতেই জগদীশ গাঙ্গুলির দৃষ্টিশক্তি ফিরে পায় এবং সেই কাঠ নিয়ে এসে সূত্রধরের কাছে খোদাই করতে দেয়। সূত্রধর সেটা খোদাই করে মূর্তি বানানোর কাজ সম্পূর্ণ হয়। ইনি হচ্ছেন ফটিক চট্টোপাধ্যায়। পার্বতীর কাছে মহাদেব মায়াপুরের গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব বর্ণনা করছেন। হরিনামে জগাই মাধাই উদ্ধার হলো। রাধাকৃষ্ণ নিত্যানন্দর দর্শন পেল রামানন্দ রায়। নিত্যানন্দ সহ বনের পশুরাও হরিনাম করছে। নিত্যানন্দ ষড়ভুজা মূর্তি ধারণ করেছেন। প্রতিবেশীর বাড়িতে ননি চুরি করে খাওয়ায় যশোদা মা গোপালকে শাস্তি দিচ্ছে।
दास रघुनाथ गोस्वामी प्रभु भगवान की, अनंत कोटि वैष्णव वृंद की, नामाचार्य हरिदास ठाकुर की।
ছবি সবাই তুলে দেখো।
प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु की, श्री क्षेत्र जगन्नाथपुरी धाम की, जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की।
এই মন্দিরটি খুবই অসাধারণ সুন্দর। এই মন্দিরটিতে রয়েছেন জগন্নাথ দেব, ভাই বলরাম এবং বোন সুভদ্রা। চলুন এবার মন্দির প্রাঙ্গণটি কিছুটা ঘুরে দেখে আসি। মন্দির প্রাঙ্গণটি এত সুন্দর করে সাজানো হয়েছে, আসলে ভক্তদের মধ্যে কারো বিবাহ সম্পূর্ণ হবে, রাতের বেলা বিবাহটা সম্পূর্ণ হবে, যার জন্য সাজানোর প্রস্তুতি চলছে।
মন্দির প্রাঙ্গণে সুলভ চলাচলের সুব্যবস্থা রয়েছে। মূল মন্দিরের পেছনে রয়েছে আরও একটি মন্দির, রয়েছে বিশাল আকৃতির একটি পুকুর, আর রয়েছে সুন্দর প্রাকৃতিক পরিবেশ যা তীর্থ যাত্রীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই বিশাল আকৃতির পুকুরটির নাম যেমন শ্যামকুণ্ড, রাধাকুণ্ড আছে, তেমনি এই পুকুরটির নাম
সীমন্তিনী কুণ্ড।
এখানে শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রায় নৌকা বিহার হয়। মন্দির প্রাঙ্গণটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। কিছুটা পার্কের মতো এর রূপ দেওয়া হয়েছে। সুন্দর চারপাশে গাছপালা লাগানো হয়েছে। এখানকার স্থানীয়দের মুখে শোনা যায় এই মন্দিরটি খুবই জাগ্রত। মন্দিরের আরেক প্রান্তে রয়েছে সুবিশাল বটবৃক্ষ, যার নিচে বাবা ভোলানাথের অধিষ্ঠান রয়েছে। মন্দির প্রাঙ্গণে রয়েছে ছোট অ্যাকোয়ারিয়াম।